তো গাইস তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আজকে আমি যে বিকালে চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে, কারণ দেখো বিকালের এই পরিবেশটা কিন্তু অনেকটাই ভালো লাগছে, এই মুক্ত পরিবেশটা অনেকটাই ভালো লাগছে। তাই একটু ঘুরতে আসলাম বাবুকে নিয়ে, বাবু সোনাকে নিয়ে একটু ঘুরতে এসেছি যে যাই গ্রাম মাঠটা একটু দেখে আসি। আর এসে দেখি এতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। ঠান্ডা বাতাস, দেখো ওই যে ঘাসগুলোর মাথা দোলাচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে।
ও সেই কত গাছ
আর একেবারে পরানটা একদম মানে শীতল হয়ে যাচ্ছে, কারণ ফ্যানের বাতাস আর প্রকৃতির বাতাস কখনো এক হয় না।
আরেকটা কত গাছ গাছ করে।
তো গাইস দেখো কি কারে রাখতেছে ওদি কি আজকে তো আছে ম্যাগ, পাঁচচল্লিশ পার্সেন্ট ম্যাগ আছে জানো।
ও মা, ওই ওই ঢেঁড়সের গাছ জ্বালাইছে নাকি দেখেছি মা। হ্যাঁ,
হ্যাঁ যাও। মনি ওগুলো কি মারো?
এইগুলো
ও মনি এটা হচ্ছে কেল্লের বাচ্চা, এগুলোকে কাছে আইছে কে? তো বন্ধুরা দেখো মনি আজকে কি এ দেখে নাই তো, এই জন্য বলতেছে মা এগুলা কি।
সব দিয়ে ছড়াই পড়তেছে। বাবা দা
তো তো দেখো বন্ধুরা ওই যে মনি এসেছে, মনি ওই গাছ লাগাচ্ছে। বাবু কি গাছ লাগাও?
পটল গাছ,
পটল গাছ লাগাচ্ছে, কারকল গাছ লাগাচ্ছে।
এটা কালগোল গাছ।
তো গাইস এই মাঠে সবুজ শ্যামল কত সুন্দর যে দেখতে লাগছে দেখো। ওইদিকে ভুট্টা গাছগুলো দেখতে কত ভালো লাগছে, এদিকে কলা গাছে কলা ধরে রয়েছে, কত সুন্দর লাগছে এই পরিবেশটা দেখতে, অনেকটাই ভালো লাগছে।
ও সেই সেই গাছটা ও ছেলে বলেছে।
তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়।
ও ওই সরা উইয়াবা ওই সেগাল।
কালকল গাছ সুন্দর আছে। ও বাবা,
অনেক সুন্দর লাগছে। ওই দেখো গাছে আম ধরে রয়েছে। প্রকৃতির সৌন্দর্য বলে বোঝানো যায় না।
বাবা রে, এই একটা শামুক পেয়েছি।
হুম, শামুক, শামুক দিয়ে তুমি কি করবা?
শামুকটাকে ফেলে দেবে, ফেলে দেবে।
ফেলে দেবা?
উমা
হুম, বলো।
দা উমা দেড়শো গাছ জ্বালাই নাই কে রে?
কো দেখি তো মনির কি, মনির বেগুন গাছ তো বড় হয়ে যাবি রে, যে বাইচে গেছে মনির বেগুন গাছ। মনি বেগুন গাছ লাগাইছে। ও
হতো দা
তো গাইস দেখো গাছে তরকারি কলা ধরে গেছে। এই সময় কিন্তু তরকারি কলা খেতে অনেকটাই ভালো লাগে। শিং মাছ দিয়ে, মানে দেশি মাছ দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু হয়। আর ওদিকে দেখো ভুট্টা গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। ওয়াও, অনেক সুন্দর লাগছে ভুট্টা গাছগুলো দেখতে। ওয়াও, কত সুন্দর লাগছে ভুট্টা গাছগুলো দেখতে। মনি, তোর ভুট্টা গাছে না ফুল চলে আসে, দেখছিস?
কো।